মব তৈরির সরকারের একটি পক্ষ থেকে আমরা মব তৈরির যেই অভিযোগ শুনতে পাচ্ছি, সে বিষয়ে আপনার মন্তব্য, প্রতিক্রিয়া দিয়ে একটু শুরু করতে চাই ডাক্তার পিনাকী ভট্টাচার্য।
আমি বলিনি যে ওই আমি কি করেছি, আমি কি বলেছি, সেটার তো ডকুমেন্টেড এভিডেন্স আছেই, তাই না? আমার ফেসবুকে লেখা আছে, আমি আমি একটা ইভেন লাইভ করেছি, সে লাইভও আছে। তো এখন যদি এই এত কিছুর পরেও কেউ অন্য কিছু বলতে চায় বা শুনতে চায়, তাহলে আমার বলার কিছু নাই। আমি ওই দিন কি করেছি, কি ভূমিকা নিয়েছি, সেটা আমার ফেসবুক অ্যাকাউন্টে পরিষ্কারভাবে আছে, এখনো আছে। এখন প্রশ্ন উঠতে পারে যে কেউ বলতে পারে যে আপনি তো সবসময়, এমনকি এখনো প্রথম আলো ডেইলি স্টারের রোলের বিরুদ্ধে বলেন। অবশ্যই অবশ্যই আমি তাদেরকে মনে করি দে আর ফ্যাসিস্ট এনাবলার, মানে তারাই হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে তৈরি করেছে। তারাই সেই প্রতিষ্ঠান যারা বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটিয়েছে, এটা ডকুমেন্টেড ট্রুথ। ওয়ান ইলেভেন ঘটিয়ে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে এই দুই পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার। হাসিনার শাসন আমলে তারা ক্রমাগত জঙ্গি ন্যারেটিভ তৈরি করেছে এবং তারাই আজকে এই মব ন্যারেটিভ তৈরি করছে। যারা হাসিনার আমলে জঙ্গি জঙ্গি বলে চিল্লাতো, আজকে তারাই মব মব বলে চিল্লাচ্ছে। জঙ্গি এবং মব এই দুইটা শব্দই তৈরি সেই হাসিনার শাসনে এবং সেই ফ্যাসিস্ট শাসনের যারা অবশেষ, তারাই আজকে সেই শব্দটাকে আজকে আর জঙ্গি বলে না, আজকে বলে মব। যাদেরকে তারা হত্যাযোগ্য বলে মনে করে, যাদেরকে মনে করে যাদেরকে এই সমাজ থেকে নির্মূল করা উচিত, তাদের গায়েই সে মব তকমাটা এঁটে দেয়। মব শব্দটা তো হিন্দুত্ববাদীদের শব্দ। আপনি ইন্ডিয়ান মিডিয়া দেখেন, মোদির মিডিয়া দেখেন, গদি মিডিয়া দেখেন, আপনি দেখেন মুসলমানদেরকে মব বলা হয়, জিহাদিস্ট মব। ওইখান থেকে ধার করছে তো এরা, এটাই করবে। এই প্রথম আলো আর দিল্লি স্টার এরা এরাই করবে। এই মব শব্দটা কারা নিয়ে আসছে আজকের আমাদের আলোচনায়? এরাই। এই প্রথম আলো দিল্লি স্টার এটা নিয়ে আসছে ইন্ডিয়া থেকে। যে ব্যক্তিগত লড়াই প্রথম আলো ডেইলি স্টারের ন্যারেটিভের বিরুদ্ধে, প্রথম আলো ডেইলি স্টারের ফ্যাসিস্ট বয়ানের বিরুদ্ধে, সেটা তো সবসময় অব্যাহত থাকবে।
ভট্টাচার্য, আপনার কথা আমি যদি এটার সাথে একটু যুক্ত করি যে আপনি প্রথম আলোর সামনে যে জিয়াফতের ডাক দিয়েছিলেন এবং অনেকেই অভিযোগ করছেন যে এই এই ঘটনার এক ধরনের বৈধতা উৎপাদনে আপনার ভূমিকা থাকতে পারে কিংবা সেই ঘটনার এক্সটেনশন বলে অনেকে দাবি করছেন। প্রথম আলো ডেইলি স্টারের যে ভূমিকা, তাদের যে আমরা গত পনেরো বছরের ফ্যাসিবাদী আমলে আপনি যে তাদের ভূমিকার কথা বলছিলেন, তার বিরুদ্ধে কি আসলে কোনো যে প্রক্রিয়াগত যেই মানে সঠিক প্রক্রিয়া কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, কিংবা সেটি নেওয়ার সুযোগ ছিল কিনা, এখনই সেটি সম্ভব কিনা আসলে?
না দেখেন, আমি তো আমি তো ডেইলি স্টার নিয়ে কয়েকটা এপিসোড করেছি এবং একটা এপিসোডে আমি খুব স্পেসিফিক্যালি ডেইলি স্টার কি কি নিউজ ছেপেছে, কোন সময়, এমনকি ডেইলি স্টার তো এই বর্ষা বিপ্লবের সময় বর্ষা বিপ্লবের সময় আমাদের আন্দোলনকারীদেরকে তো তারা দুষ্কৃতিকারী বলেছে, ডেইলি স্টার মাহফুজ আলম বলেছে। হ্যাঁ, মাহফুজ আলমের রোল নিয়ে তো আমি একটা আমি আটত্রিশ মিনিটের সম্ভবত একটা এপিসোড করেছি এবং আমি বলছি এটা নিয়ে সম্ভব হলে একশো মিনিটের এপিসোড করা যায়, একশো ঘন্টার এপিসোড করা যায়। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে জনগণের যে গণরোষ, এটা লেজিট লেজিটিমেট গণরোষ আছে এবং এই দুইটা পত্রিকার তো আসলে শাস্তি দেওয়া উচিত ছিল আইন করে, এর বিরুদ্ধে কমিশন গঠন করে এই দুইটা পত্রিকাকে শাস্তি আদালতে তোলা উচিত ছিল, মাহফুজ আনাম এবং মতিউর রহমান। এটা তো হয়নি, হয়নি, বরং তারাই আসলে তারাই দাবি করে যে তারাই এই উপদেষ্টা পরিষদ তৈরি করেছে, তারা উপদেষ্টাদেরকে নিয়ে যে বইটই ছাপায় টাপায় আর কি। হ্যাঁ, তো তারা পার্ট অফ পাওয়ার হয়েছে, যাদের শাস্তি পাওয়ার কথা ছিল তারাই পার্ট অফ পাওয়ার হয়েছে এবং এটাই তো হয়েছে, এই জন্যই তো বিপ্লবটা ধ্বংস হয়েছে। প্রথম আলো ডেইলি স্টারকে, প্রথম আলো ডেইলি স্টার গত পনেরো বছর শুধু নয়, ওয়ান ইলেভেনের সময় থেকে যে যে কাজ করেছে বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতিতে যেভাবে হস্তক্ষেপ করেছে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের স্বার্থকে, বাংলাদেশ রাষ্ট্রটাকে যেভাবে ভারত রাষ্ট্রের কাছে তুলে দিয়েছে, তো রাষ্ট্রদ্রোহিতা, এইটার এই অপরাধের বিচার হতে হবে, প্লেন অ্যান্ড সিম্পল। এই অপরাধের বিচার না হওয়া পর্যন্ত মানুষের গণরোষ এই দুই প্রতিষ্ঠানের।